দর্শক, আমরা দেখছি রিপোর্টার অ্যাসোসিয়েশনের ভিতরে আসলে আওয়ামী লীগের যে সমর্থক তারা এই প্রোগ্রামের আয়োজন করেছিলেন এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপি নেতারা এর মধ্যে ঘোষণা করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এনসিপির আহ্বায়ক নির্বাচন নিয়ে সন্দেহের কথা জানিয়েছেন। যদি নির্বাচন করতে হয় তাহলে নতুন সংবিধান আগে করতে হবে। আর এক মিত্র জামাত পিআর পদ্ধতি আর সংস্কার ছাড়া নির্বাচন হতে দেবে না। নির্বাচনের জন্য উন্মুখ হয়ে থাকা বিএনপি এগুলোকে দেখছে ষড়যন্ত্র হিসেবে। ঠিক এমন সময় অসমর্থিত সূত্রের বরাতে প্রকাশিত একটি প্রতিবেদনের বরাত দিয়ে বিএনপির মহাসচিব ভোট বানচালের চেষ্টার দায়ে অভিযুক্ত করলেন আওয়ামী লীগকে। তিনি বলেছেন, আওয়ামী লীগ নির্বাচন বানচালের জন্য টাকা ঢালছে। প্রশ্ন হলো, আওয়ামী লীগ যদি নির্বাচন বানচালের জন্য টাকা ঢালে আর এনসিপি জামাত যদি নির্বাচন না চায়, তাহলে কি আওয়ামী লীগের মিত্র হয়ে গেছে এই দুটি দল? নাকি আওয়ামী লীগের টাকায় সরকার সমর্থক দল দুটি নির্বাচন না হওয়ার জন্য লড়ছে? কিংস পার্টি এনসিপি সহ সরকারের মিত্রদের ভূমিকায় যেখানে নির্বাচন পরিণত হচ্ছে মরীচিকায়, বিএনপি মহাসচিব তখনও পড়ে আছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নিয়ে। প্রশ্ন উঠেছে, এক বছরে একের পর এক রাজনৈতিক ভুলের আরো একটি নতুন ভুল কি জনাব ফখরুল জন্ম দিলেন? ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ যেভাবে ভণ্ডুল হয়েছিল, বিএনপি কি তেমনই আর এক বাস্তবতার মুখোমুখি? আওয়ামী লীগের জুজু দেখে কি বদলানো যাবে নির্বাচন নিয়ে সরকারের মিত্রদের টালবাহানা? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ সম্প্রতি দিল্লি গিয়ে শেখ হাসিনার সঙ্গে গোপন বৈঠক করে তাকে ২,৫০০ কোটি টাকা দিয়েছেন বলে সূত্রবিহীন একটি প্রতিবেদন প্রকাশ করেছেন। সবকিছু উল্লেখ করা হয়েছে সময় ধরে ধরে। এমন পুঙ্খানুপুঙ্খ বিবরণ বাংলাদেশের ভেতরের কোনো ঘটনা নিয়েও দেয়া প্রায় অসম্ভব। নয়া দিগন্তের বিবরণ সত্যি ধরে নিলে বলতে হবে, ভারতের অভ্যন্তরে রাষ্ট্রীয় পর্যায়ে নিরাপত্তা পরিস্থিতিও অত্যন্ত নাজুক। দেশের ভিতরকার খুঁটি নাটি সবকিছু বের করে ফেলার সুযোগ রয়েছে বিদেশি সংবাদ মাধ্যমের। নয়া দিগন্তের প্রতিবেদন প্রকাশের দিনে একই অভিযোগ তুলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে 27 আগস্ট এক অনুষ্ঠানে তিনি বলেন, নির্বাচন বন্ধে শেখ হাসিনাকে ২,৫০০ কোটি টাকা দিয়েছে এস আলম। দিল্লিতে বসে তিনি ২,৫০০ কোটি টাকা দিয়ে দিয়েছেন এবং পরিকল্পনা করেছেন কিভাবে ওই টাকা ব্যবহার করে তারা বাংলাদেশে নির্বাচন বন্ধ করবেন এবং হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবেন। দর্শক, মির্জা ফখরুল নির্বাচন বানচালের জন্য আওয়ামী লীগের চক্রান্তের অভিযোগ তুললেও একই অনুষ্ঠানে তার বাকি বক্তব্য ছিল পুরোপুরি বিপরীত। আবার মাত্র কয়েক মাস আগেই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে সোচ্চার বিএনপি মহাসচিব এখন বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার 3 মাসের মধ্যে নির্বাচন দিলে দেশ সংকটের মুখে পড়ত না।
আবার গত জুনে লন্ডন বৈঠকে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সমঝোতার পর উল্লাসে ফেটে পড়েছিল বিএনপি। প্রশ্ন হলো, এর মাত্র 2.5 মাস না পেরোতেই নয়াদিগন্ত পত্রিকাটির দাবি, আওয়ামী লীগকে আবার ক্ষমতায় ফেরাতে এই টাকা দেওয়া হয়েছে। দ্বিতীয় কিস্তিতে আরো 2000 কোটি টাকা দেওয়া হবে নভেম্বরে। ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারত সরকারের কড়া নিরাপত্তায় অত্যন্ত সুরক্ষিত আশ্রয় আছেন শেখ হাসিনা। তবে নয়া দিগন্তের প্রতিবেদনে সাইফুল আলম কোন পথে কিভাবে শেখ হাসিনার কাছে গেছেন, কি নিয়ে আলোচনা, কেন হতাশায় ভেঙে পড়ছে দলের মহাসচিব, কিংস পার্টি সহ সরকারি মিত্ররা যেখানে ভোট বানচালের পরিষ্কার হুঁশিয়ারি দিচ্ছে, তখন তিনি কেন দায় দিচ্ছেন আওয়ামী লীগের উপর? সূত্রবিহীন তথ্যকে সামনে এনে প্রকৃত সংকটকে কেন আড়াল করার চেষ্টা করছেন? শেখ হাসিনা সরকার পতনের বর্ষপূর্তিতে 5ই আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। একই দিনে বিএনপির সঙ্গে সমঝোতা মেনে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণাও দেন তিনি। এতেই মাথায় কিংস পার্টি, এনসিপি এবং জামাতের বাজ পড়ে। ধাক্কা সামলে প্রায় এক সপ্তাহ দুটি দলের নেতারা অবাস্তব কিছু শর্ত হাজির করেন, পরিষ্কার জানিয়ে দেন এগুলোর বাস্তবায়ন ছাড়া ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। তাদের সঙ্গে গত কিছুদিনে যোগ দিয়েছে সরকার আরো কিছু ছোট ছোট মিত্রদল। রাজধানীতে 12ই আগস্ট এনসিপির যুব উইং জাতীয় যুব শক্তির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য দেন দলের মুখ্য সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা সরাসরি উড়িয়ে দিয়ে বলেন, ইলেকশনের ডেট ঘোষণা করা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এরপর থেকে এনসিপির শীর্ষ নেতারা সমস্বরে একই কথা বলে যাচ্ছেন। সবশেষ দলের গণপরিষদ নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, আমরা মনে করি এর বাইরে কোনো নির্বাচন হবে না। আমার কাছেও মনে হচ্ছে না সেটা বাস্তবিক হবে। ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে জামাতকেও পাশে পাচ্ছে এনসিপি। দলের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের 11ই আগস্ট সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষে পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে আন্দোলনে নামার ঘোষণা দেন। প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি বলেন, সংসদে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে ভোটের ব্যাপারে আমরা একমত হয়েছি, কিন্তু আমাদের দাবি হচ্ছে পিআর হতে হবে উচ্চকক্ষ ও নিম্নকক্ষে। সেই ইস্যুতে আমরা আন্দোলন করব। এটার কারণ হচ্ছে 54 বছরের নির্বাচনের পদ্ধতিতে আমরা দেখেছি এখানে ফেয়ার ইলেকশন কখনো নিশ্চিত করা যায়নি। 2 সপ্তাহ পরে আরো খোলাখুলি অবস্থান জানিয়ে দেয় জামাত। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের 26শে আগস্ট ঢাকায় অনুষ্ঠানে বলেন, সংস্কার ছাড়া নির্বাচন দেশকে আবারও ফেসিবাদের দিকে নিয়ে যাবে, তাই সংস্কার ছাড়া আগামী নির্বাচন হতে দেয়া হবে না। এনসিপি জামাতের মিত্ররাও ধীরে ধীরে সরব হচ্ছেন নির্বাচনের বিরুদ্ধে। সংবাদ মাধ্যমে প্রতিদিনই আসছে তাদের বক্তব্য। টকশোতে চলছে ভোটের সোচ্চার বিরোধিতা। আহ্বায়ক নাহিদ ইসলাম 26শে আগস্ট মালয়েশিয়ায় বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না। কারণ জানিয়ে তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচন, যেটা